আরামবাগ রেল স্টেশনে ট্রেনের সংখ্যা বাড়ানোর দাবিতে মঙ্গলবার স্টেশন মাস্টারের সঙ্গে সাক্ষাৎ করেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। তিনি স্টেশন মাস্টারের কাছে বিষয়টি নিয়ে লিখিতভাবে আবেদন জমা দেন এবং যাত্রী সাধারণের সমস্যার কথা তুলে ধরেন। এর পাশাপাশি তিনটি ট্রেন বাড়ানোর কথাও উল্লেখ করেন। উল্লেখ্য, আরামবাগ একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং প্রতিদিন বহু যাত্রীরা এই স্টেশন থেকে ট্রেনে করে যাতায়াত করেন দূর দূরান্তে। তবুও ট্রেনের সংখ্যা তুলনামূলক কম হওয়ায় যাত্রীদের চরম দুর্ভোগের শিকার হতে হয় অনেক সময়। ট্রেনের সংখ্যা বাড়লে এলাকার মানুষের যাতায়াত অনেকটাই সহজ হবে। এই বিষয়ে রেল কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ কামনা করছেন বিধায়ক মধুসূদন বাগ। বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নিত্য রেলযাত্রীরা, সঙ্গে আরামবাগবাসী। এই প্রসঙ্গে তিনি কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মাস্টার মশাইয়ের কাছে এলাম। যাত্রী সাধারণের যে দাবি, সেই দাবিকে সামনে রেখে আমরা আগামী দিনে আরও তিনটি ট্রেন বৃদ্ধি করার জন্য এখানে এসেছি। আমরা জানি যে স্টেশন মাস্টার মশাইয়ের কিছু কাজ নেই, এই কাজটা করবেন ডিআরএম হাওড়া, এই কাজটা করবেন জেনারেল ম্যানেজার, এই কাজটা করবেন আমাদের মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তো স্বাভাবিকভাবেই স্থানীয় সমস্যা স্থানীয়ভাবে এখান থেকে উপরের দিকে অর্থাৎ ডিআরএম এবং জিএম এর কাছে যাবে। সেই কারণেই আমরা স্টেশন মাস্টারমশাইয়ের কাছে একটা লিখিত দাবি জানালাম, যেখানে আমরা দাবি জানাচ্ছি যে গোঘাট আরামবাগ, যেটা ডাউন তিন তিন সাত তিন আট আট ছটা চোদ্দোই চলে এবং ডাউন তিন সাত তিন সাত দুই সাতটা তেতাল্লিশে চলে। এই
ওটা কি সকালে না
সকাল এই দুটো ট্রেনের মাঝখানে একটা ট্রেন দেওয়ার দাবি আমরা জানাচ্ছি জনগণের পক্ষ থেকে। আর একটা ট্রেন আছে যেটা হাওড়া থেকে তিন সাত তিন ছয় সাত পনেরোটা পাঁচ মিনিটে চলে, আপ তিন সাত তিন সাত সাত ষোলোটা তিরিশ মিনিটে চলে। এর মাঝখানে একটা ট্রেন যাত্রী সাধারণের প্রয়োজন। আর একটা ট্রেন যেটা তারকেশ্বর থেকে আপ তিন সাত তিন সাত নয় কুড়িটা পাঁচ মিনিটে চলে এবং আপ তিন সাত তিন নয় এক বাইশটা পঁচিশ মিনিটে চলে। এর মাঝখানে একটা ট্রেন, অর্থাৎ হ্যাঁ, তারকেশ্বর, হাওড়া এবং গোঘাট বা আরামবাগ, এই যে লাইনটা মাঝে মাঝে কি হচ্ছে, যাত্রী সাধারণের দাবি যে মাঝে মাঝে ঘন্টাখানেকের বেশি সময় ওয়েট করতে হচ্ছে, কখনো হাওড়াতে, কখনো আরামবাগে, কখনো তারকেশ্বরে।
তারকেশ্বর থেকেও একটা বাড়াতে
তো স্বাভাবিকভাবেই যারা যাত্রী সাধারণ আছে সেই যাত্রী সাধারণের দাবি মেনেই আমি এই পদক্ষেপ করলাম এবং আশা করি আগামী দিনে এই ট্রেনগুলি পাবেন যাত্রীরা, তাদের সুবিধা অনেক হবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।